আমরা এখন চলে এসেছি হচ্ছে নাইক্ষ্যংছড়ি থানাতে। নাইক্ষ্যংছড়ি থানা হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য থানা বলা যায়, আর একটা উল্লেখযোগ্য উপজেলা। কারণ পুরো বাংলাদেশে যখন এত থানা ভাঙচুর হচ্ছিল, বিভিন্ন জায়গায় পুলিশরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, বাট নাইক্ষ্যংছড়ি থানার কিন্তু দেখতে পাচ্ছেন একদম অক্ষত অবস্থা। এমনকি এখানে সব পুলিশ অফিসাররা অবস্থান করেছিলেন, ওনারা কোথাও যায়নি, ওনারাও জনগণের উপর বিশ্বাস রেখেছিলেন এবং এই এলাকার জনগণ সেই বিশ্বাসের মূল্য দিয়েছে। তো আমরা আজকে আসছি হচ্ছে ফুল দিয়ে ওনাদেরকে বরণ করে নিব, যদিও ওনাদের বরণ করে নেওয়ার কথা বা অনেক জায়গায় নিচ্ছে, বাট হচ্ছে যে আমরা ওনাদেরকে নিব। আমরা চাইবো যে হচ্ছে যে ওনারা নতুনভাবে ফিরে আসবে, জনগণের হয়ে কাজ করবে, এখন বৈষম্য আর থাকবে না।
এটা ওসি স্যারকে দিলে হবে।
আসেন সবাই, আসেন এদিকে আসেন, আপনারা
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
রাসেলে
চলো হিমেল, নাহলে ওই মোবাইলটা ওনাকে দেন, আপনিও চলে আসেন।
আর আরেকটু দূরে গিয়ে তুললে ভালো হবে, পুরোটা উঠে মতো।
ওনারা সবাই আসে মতো পিছনের মাশরাফি ভাই।
আর তুমি আরো পিছনে যাও। রাসেল ভাই আরেকটু ক্লোজ।
হিমেল চলে আসো এদিকে দিয়ে
বৃষ্টিটার জন্য একটু অসুবিধা।
ভাইয়া এটা একটু
চলে আসো।
এদিকে এদিকে।
আমরা আসলে আসছি হচ্ছে আপনাদের মনোবল ফিরিয়ে দিতে। আপনারা যেহেতু আমাদের সাথে ছিলেন, আমরা আপনাদের সাথে আছি। আমাদের আসলে হচ্ছে যে আন্দোলনের আগেও এখানে কোনো রক্তক্ষয় হয় না, আন্দোলন পরেও হয় নাই, এবং বাংলাদেশের অন্যতম একটি থানা এটা, যেখানে হচ্ছে যে কোনো পুলিশের সদস্য কিন্তু থানা ছেড়ে যায় নাই, যেখানে অন্যান্য থানা সবাই কিন্তু ক্যান্টনমেন্ট বা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। তো আপনারা যদি দ্রুত আমাদের মাঠে চলে আসেন, তাহলে আইন শৃঙ্খলার খুব আরও মানে দ্রুত উন্নতি হবে বলে আমরা মনে করতেছি।
আলহামদুলিল্লাহ, আমাদের তো কখনো কিছু হয় না, আমরা ভালো আছি, অনেক ভালো আছি।
জি
এবং আমরা এখন পুরোদমে কাজ করছি। আমাদের mobile team, mobile officer, checkpost সবই আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
জি জি।
আপনাদের সবার সহযোগিতা চাই।